সো বন্ধুরা দেখতে পাচ্ছ গরুর জন্য কলা গাছ কেটে নিচ্ছি। আর কলা গাছ এই যে দেখতে পাচ্ছ কেটে কেটে কিন্তু ছোট ছোট পিস করে গরুকে দিয়ে দিব। আর এখন কাটতেই থাকবো কাটতেই থাকবো কলা গাছটা। এই দেখো ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর গরু কিন্তু এই কলা গাছটা খুব ভালো খায়, খুব ভালো পছন্দ করে, সেই জন্য কষ্ট হলেও কিন্তু গরুকে কেটে দিচ্ছি। আর গরু খাইতে যেহেতু পছন্দ করে, আমাদের একটা খাবার যদি প্রিয় থাকে তাহলে আমরা কিন্তু বেশি বেশি করে খাই। তো গরুরও কিন্তু এই কলা গাছটা কিন্তু খুবই প্রিয়, তাই আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি গরুকে খাবারের জন্য। তো দেখতে পাচ্ছ একদম ছোট ছোট করে, আর এত বেশি বড় বড় করে দিলে কিন্তু গরু খাইতে সমস্যা হয়, তাই আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু গরুকে কম বেশি কলা গাছ খাইতে দিই। তোমাদের এলাকায় গরুকে কি কলা গাছ খাওয়াও নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর দেখতেই পাচ্ছ আমি ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি, কারণ এটা ধরার সুবিধা হচ্ছে না, যে জায়গাটা রেখেছি জায়গাটা শুধু নড়ছে। আর কলা গাছ কাটার সময় এমন একটা জায়গা রাখতে হয় যেখানে মানে নড়াচড়ার কোনো চান্স থাকবে না। তো আমার নড়ছে, গামলার উপরে নিয়েছি, তো কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ কচ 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 শব্দ হচ্ছে। এই দেখো এটা শুধু নিচে নেমে যাচ্ছে, তো উপরে উঠায় নিচ্ছি। এটা কচ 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 করে কেটে যায় কলা গাছটা, কাটতে কিন্তু খুব ভালো লাগে। আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আমার অন্তর কাটিয়ে দেব তোমারে, ভালোবাসো আমারে। ওই দেখতে পাচ্ছ কলা গাছ কেটে নিচ্ছি। এখন একটু বসে তারপর দেখি আস্তে আস্তে ক্যারেটের উপরে রেখে তারপর কাটতে হবে। এই দেখো ভিতরে যে ডিগটা আছে ডিগটা কিন্তু অনায়াসে কেটে যায় একটু কি দিলে হয়। ওই দেখো কেটে যাচ্ছে।
দেখতেই পাচ্ছ কেটে নিয়েছি কত সুন্দর করে। আসলে আমি আজকে একটা জিনিস করব, কলা গাছের ডিগ নাকি খাওয়া যায়, ভিতরের ডিগ। তো আমি যেহেতু কলা গাছটা কাটছি, তো আজকে অনেকেই দেখি মানে মাছ দিয়ে রান্না করে খাই, ভাজি করে। তো আমি আজকে এইটুকু রান্না করব। তো একটু কেটে নেব, কেটে নিয়ে তারপর দেখি গরুর খাবার মানুষে খাইলে কেমন লাগে, আমি সেটাই আজকে একটু ট্রাই করে দেখব। অনেকেই দেখি কলা গাছ মানে ই করার পর তারপর মানে এটাকে ভেজে তারপর মাছ দিয়ে রান্না করে। তো খুলটুকু আমি রেখে দিচ্ছি। এই যে আসলে আসল হলো এই যে এই দিকটা, তো আমি আজকে একটু ভাজি করে দেখব যে কেমন হয়। এই যে এই বরাবর থেকে কেটে দিচ্ছি। তো আমি এটাকে নিয়ে কিন্তু চাক ভাজি করব, চাক ভাজি করে দেখবো কেমন হয়েছে। তো এখন কিন্তু কলা গাছটা কাটা হয়ে গেছে আমার, এখন নিয়ে চলে যাচ্ছি গরুকে দেওয়ার জন্যে। তো আমার কলা গাছ কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এখন যাচ্ছি তো যাচ্ছি, হেঁটে চলে যাচ্ছি গরুকে খাবারটা দিতে। এই যে দিয়ে দিব গরুকে এখন। তো দাটা রেখে যাচ্ছি, তারপর দিয়ে দিব বড় গরুটাকে, কারণ এটা তো ছোট গরু, এই গরু তো ওকে দেওয়ার পর অল্প খাচ্ছে, কারণ ওর এত লাগবে না। আর বড় গরু কিন্তু যেগুলো দিয়ে গিয়েছিলাম এর আগে একবার কেটে, সেগুলা কিন্তু অলরেডি কিন্তু শেষ করে ফেলেছে। তো এখন এগুলো দিয়ে দিচ্ছি। তো দুইটা গরুকে কলা গাছ কেটে দিয়ে দিলাম। তো কলা গাছ কাটার ভিডিওটা কেমন হয়েছে, তো কলা গাছ কাটার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।